সালামু আলাইকুম। এই তীব্র শীত, সেই শীতকে উপেক্ষা করে আমরা চলেছি মানুষের সেবায়। আজকে কিন্তু আমরা একসঙ্গে বিশ জনকে ডেকেছি। যেহেতু আমরা অনেক কম্বল বিতরণ করব, তাই সকলের বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নয়। এখানে যারা আছেন তাদের ম্যাক্সিমামই কিন্তু বিধবা। এদের নেই সহায় সম্বল, নিজস্ব জায়গা, অন্যের জায়গায় বাড়ি করে এরা কোনো রকমে বেঁচে আছেন। দাদু দাদির চোখে আজও জীবনযুদ্ধ। একটা কম্বল হাতে পেয়ে তারা কিছু বলেনি, কিন্তু তাদের চোখে কৃতজ্ঞতা ভেসে উঠেছে। গ্রামের নিস্তব্ধ রাতে যখন বাতাস হাড় ভেদ করে ঢুকে যায়, তখন এই মানুষগুলো কাঁপে। শুধু শরীর নয়, তাদের অসহায়ত্বও কাঁপে। এই শীতে আমরা কতটা আরামে ঘুমাই, কিন্তু এরা কি রাতে ঠিকমতো ঘুমাতে পারে? আজ আমি বিশ জনের মাঝে কম্বল নয়, একটি রাতের নিশ্চয়তা পৌঁছে দিচ্ছি। আমার নিজেরও খুব ভালো লাগতেছে আপনাদের সঙ্গ পেয়ে। আসুন একসঙ্গে দেখি, সবার সঙ্গে টুকটাক কথা বলি। নে ওই জন্য কালার পছন্দ করে নিবের কমাচ্ছি। এখান এখান তো ময়লা হবার নাই। আপনার বাড়ি কোন জায়গা?
কে মুই ধুবে না নিয়ে আমার বাড়ি গড়।
সবারই বাড়ি গরদ নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার গাদ্দি দেন, গাদ্দি দেন।
হ্যাঁ।
কুসুম কেমন দেখবেন না? আজ বিশ জনের পাশে দাঁড়িয়েছি, কাল হয়তো দুইশো জনের পাশে দাঁড়াবো, যদি আপনারা সবাই একটু এগিয়ে আসেন। ভালো লাগলে পাশে থাকুন, শেয়ার করুন এবং মানসিকতায় আস্থা রাখুন। ধন্যবাদ।
মাদিয়া খান্দা হয়ে গেল আর আতির মাও।
হ্যাঁ, কার বাদ গেল খায়?
একটা।
কার মার?
জবে জবে।
ও আচ্ছা, আপনার মায়ের জন্য। আচ্ছা ঠিক আছে, নিতে পারবেন? সালাম আলাইকুম। আজকে আমরা এখানে এসেছি আলমগীরের বাসায়। সবাই ওর বিয়ের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি বিয়েটা হয়। হ্যাঁ, আর হইলো যে এখানে আমরা মোটামুটি বিশটা দিলাম, আমাদের অলমোস্ট পাঁচশো কম্বল বিতরণ শেষ। এরপর আমরা আরও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো আমাদের যতটুকু সামর্থ্য সামর্থ্য আসলে আছে, ইনশাল্লাহ আমরা এটা আরও বাড়াবো। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়াই আমাদের সামর্থ্য। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনোখানে, অন্য কোনো সময়। আমাদের মাঝে আছেন রাজ্জাক চা, যাদের সহযোগিতা সব থেকে বেশি দরকার। বিহাইন্ড the সিনে কিন্তু এরা প্রচুর কাজ করে, এবং আলমগীর তো আছেই, সেখানে আরিফিন চা, আরিফিন চাকে একটু দেখান তো, বিহাইন্ড the সিনের লোক আরিফিন চা। তো এনাদের সাহায্য সহযোগিতা ছাড়া আসলে এই কাজ কমপ্লিট করা সম্ভব না। আমরা চেষ্টা করেছি আসলেই যারা পাওয়ার যোগ্য, যাদের দেওয়ার মতো লোকজনের খুব অভাব, মানে যাদেরকে সহজেই কেউ দিতে চায় না, তাদেরকেই আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবং এই সমস্ত মানুষ আপনার আমার সকলের মা বাবা ভাই বোন। আসুন সবার মাঝে একটু হলেও হাসি ছড়াই, সবাইকে নিয়ে সুখে থাকি। ধন্যবাদ।